আপনারা জানেন এই সিমের মাধ্যমে বিভিন্ন ধরনের
আগামী ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় নির্বাচন সুষ্ঠু করার লক্ষ্যে নানা পদক্ষেপ নিচ্ছে অন্তর্বর্তী সরকার।
সুযোগ সুবিধা বৃদ্ধি করা যায়, এইগুলি ব্যাপারে
রোববার সকালে সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে আইনশৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির নিয়মিত বৈঠক বসে। বৈঠকে শাহজালাল বিমানবন্দর সহ সাম্প্রতিক কয়েকটি অগ্নিকাণ্ডের ঘটনা এবং সন্ত্রাসী কর্মকাণ্ড বেড়ে যাওয়ার বিষয় নিয়ে আলোচনা হয়। বৈঠক শেষে ব্রিফিংয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, আগামী নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করতে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা হবে। রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য থাকলে সুষ্ঠুভাবে নির্বাচন সম্পন্ন হবে বলেও জানান তিনি।
পলিটিক্যাল পার্টি তার যদি নিজস্ব সমাধান করে ফেলায় এবং জনগণ যদি সচেতন থাকে তবে নির্বাচন আলায় দিলে ভালো হবে। আমাদের ক্ষেত্রে লেভেল প্লেয়িং ফিল্ড আগেও ছিল, ভবিষ্যতেও থাকবে। রাজনৈতিক দলগুলি আমার এখানে কোনো কেউ আমার এখানে কোনো আপত্তি আসে নাই। এখন এখানে আপনারাও কোনো দিন বলতে পারেন নাই যে আমরা যে এই পক্ষপাতিত্বভাবে করছি, কি বলে কারোর পোস্টিং করছি।
অবৈধ সিম কার্ড ব্যবহার করে সন্ত্রাসী কার্যক্রম পরিচালিত হচ্ছে জানিয়ে উপদেষ্টা বলেন, জাতীয় নির্বাচনের আগে একক নামে নিবন্ধনকৃত সিম কার্ডের সংখ্যা কমিয়ে সর্বোচ্চ ৭টি করা হবে।
সিম কার্ডগুলি আমরা কমায় নিয়ে আসবো, 10টা থেকে আমরা আস্তে আস্তে এটা কমায় নিয়ে আসবো। আলটিমেটলি 2টায় গিয়ে আমরা থামবো। নির্বাচনের আগে আমরা হয়তো 7টা 7টার ভিতরে যদি আসতে পারি।
দেশের গণমাধ্যমগুলো ইতিবাচক ভূমিকা রাখায় পার্শ্ববর্তী দেশ থেকে বাংলাদেশ নিয়ে অপপ্রচার কমেছে বলেও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
সত্য ঘটনা প্রকাশ করার পরে এগুলি কিন্তু বন্ধ হয়ে গেছে।
প্রসূন আশিস, সময় সংবাদ, ঢাকা।
দেশে বাইরে সব জায়গার ক্ষেত্রে কিন্তু এটা প্রযোজ্য। এটা যদি